সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান সভ্যতা বৈদিক সভ্যতা সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডোমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হ্যান্টিংটং বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতার একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফায়নি বিতাগাইনা আল ইসলাম সারা অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তাআলা অপমানিত করে ছাড়বেন একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লামাম সবাই পড়ুম সুভাহ নাম্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লামাম আল্লা না মের জিকিরিক করুবে যারা আল্লাহরিক কাছে প্রিয় তারা আল্লার কাছে প্রিয় জরা জন্নতি প্রশি করবে তারা জোড়েলা ইলাহা ইলাহা লাহা ইম্মা লা ইলাহা লা ইলাহা ইম্মা

ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে গেরে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারাবিজের মতো